ভারত পাকিস্তানের উত্তেজনার ধারাবাহিকতায় আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত হয়ে গেছে। অর্থাৎ আইপিএল কর্তৃপক্ষকে নতুন সূচি ও তারিখ নির্ধারণ করতেই হচ্ছে। এই ব্যাপারটি অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে বাংলাদেশে ভারতের সফরকে। 3টি ওয়ানডে ও সমান সংখ্যক টি-20-র জন্য আগামী আগস্টে ভারতের বাংলাদেশে আসার কথা। টাইম অব ইন্ডিয়ার রিপোর্ট বলছে, আইপিএল পিছিয়ে যাওয়ায় ওই সফর নাও হতে পারে। বাংলাদেশ সফরের সময়টাই আইপিএলের জন্য কাজে লাগাতে পারে bcci. বর্তমান সূচি অনুযায়ী আইপিএল শেষ হওয়ার কথা ২৫ মে। টুর্নামেন্ট এক সপ্তাহ পিছিয়ে যাওয়ায় নির্ধারিত সময়ের মধ্যে টুর্নামেন্ট শেষ করার সম্ভাবনা নেই বললেই চলে। আবার টিম ইন্ডিয়ার জুনের প্রথম সপ্তাহে ইংল্যান্ড সফর করার কথা, অর্থাৎ আইপিএল মের পরপরই পেছানোর সুযোগও নেই। সেক্ষেত্রে ইংল্যান্ড সফর শেষ করে আইপিএলের জন্য সময় নির্ধারণ করা অবশ্যম্ভাবী হয়ে পড়েছে bcci-র জন্য। ভারতের ইংল্যান্ড সফর শেষ হবে জুলাইয়ের শেষ সপ্তাহে, অর্থাৎ আইপিএলের জন্য আগস্ট সেপ্টেম্বর স্লুইট বরাদ্দ করতে পারে ভারত। সেটা হলে তারা বাংলাদেশ সফরে তো আসবেই না, অংশ নিবে না এশিয়া কাপেও। এশিয়া কাপ হওয়ার কথা সেপ্টেম্বরে। ভারতের সফর নিয়ে গতকাল bcb পরিচালক আকরাম খানও কিছুটা শঙ্কা প্রকাশ করেছিলেন। তিনি বলেন, বাংলাদেশের পাকিস্তানে যাওয়ার কথা, ভারতেরও বাংলাদেশে আসার কথা, আবার এশিয়া কাপ আছে, সবকিছু মিলিয়ে পরিস্থিতি শান্ত না হলে একটু কঠিন হয়ে যাবে। আল্লাহ না করুক পরিস্থিতি যেন আরও খারাপ না হয়।